বাংলাদেশ-ভারত সম্পর্ক অন্যদের জন্য উদাহরণ এবং মডেল বলে উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সন্ধ্যায় প্রধানমন্ত্রীর সংসদ ভবন কার্যালয়ে ভারতের নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠীর সাথে সৌজন্য সাক্ষাতে তিনি কথা বলেন। জানান, উভয় দেশ আলোচনার মাধ্যমে স্থলসীমা ও সমুদ্রসীমা সহ অনেক সমস্যার সমাধান করেছে। দীনেশ কে ত্রিপাঠী বলেন, তিনি বাংলাদেশে নিজের বাড়ির মতো অনুভব করছেন। প্রকৃতিগত দিক থেকে বাংলাদেশ এবং ভারতের মধ্যে সামান্য পার্থক্য রয়েছে। এ সময় তিনি জানান, বাংলাদেশ নৌবাহিনী কোনো সহযোগিতা চায়, তবে ভারতীয় নৌবাহিনীর কাছে বাংলাদেশ নৌবাহিনীকে না বলার কোনো সুযোগ নেই। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের উন্নয়নের প্রশংসা করেন ভারতের নৌপ্রধান। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের সমুদ্র সীমা থেকে প্রতিটি সম্পদ আহরণের পাশাপাশি সুনীল অর্থনীতি বা ব্লু ইকোনমি বাস্তবায়নে এডিবির সহায়তা চেয়েছেন। সন্ধ্যায় এশীয় উন্নয়ন ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট ইংমিং ইয়াং প্রধানমন্ত্রী সংসদ ভবনে কার্যালয়ে তার সাথে সৌজন্য সাক্ষাতে এলে প্রধানমন্ত্রী এই সহযোগিতা চান। বলেন, বাংলাদেশকে বিশেষ করে নিজস্ব পণ্যের বড় বাজার হিসেবে গড়ে তুলতে চান তিনি। কৃষিকে গুরুত্বপূর্ণ জায়গায় রেখে শিল্পায়নের পক্ষে থাকার কথাও জানান সরকার প্রধান। ইয়াংমিং ইয়াং জানান, এডিবি বিদ্যমান সম্পদের আরও ভালো ব্যবহারে বাংলাদেশের জন্য একটি সিটি মাস্টার প্ল্যান তৈরি করতে চান। এ সময় তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বের ভূয়সী প্রশংসা করেন।